নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এ বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও তোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহ, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দা, দিন ইসলাম, দিন ইসলাম। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ হইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের মধ্যে উঁচু মাকাম দান করেন, সকলে বলেন আমিন। বলতেছিলাম দুনিয়ার মধ্যে দুইটা দল হবে, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। পরকালে কয়টা দল? দুইটা। আল্লাহ তাআলা বলছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একটা জান্নাতি একটা জাহান্নামী। সুবহানাল্লাহ বলেন। তো আমরা জান্নাতের দলে থাকতে চাই, কে কে জান্নাতের দলে থাকতে চান হাত তুলে দেখান। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের মাকাম দান করে, সকলে বলেন আমিন। জান্নাতে যাইতে হলে কি কাজ করা লাগবে? এমনি এমনি কি বলেন? এমনি এমনি আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে? এই যে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন কেন? আমরা যদি মনে করি আল্লাহ অযথা বানাইছেন, কথাটা ঠিক হবে? অথচ আল্লাহ নিজেই বলছেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মনে কইরো না তোমারে আল্লাহ তাআলা অযথা বানাইছেন। না না না, কেন বানাইছে? এ বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে একটা আম গাছ লাগাইলেও উদ্দেশ্য ছাড়া লাগাও না। আম গাছটা যখন কিনা আনো, লাউ গাছটা যখন কিনা আনো, আনার পরে ওই বীজটা যখন বপন করো, ওই গাছটা যখন জমিনে লাগাইয়া দাও, তোমার ভিতরে উদ্দেশ্য থাকে লাউ গাছ লাগাইলাম, লাউ খাবো, যেন বেশি বেশি কদু ধরে, ঠিক কিনা ধরে কন। আম গাছ যখন লাগাও, তোমার ভিতরে নিয়ত থাকে আম গাছ লাগাইলাম, আল্লাহ তাআলা যেন বরকত দিয়া বড় বড় আম, মিষ্টি আম দেয়, এজন্য আম তুমি গাছ লাগাইয়া দাও, ঠিক কিনা ধরে কন। এ মুসলমান, তোমার কোনো কাজ যদি উদ্দেশ্য ছাড়া না হয়, এই ময়দানে আমরা যারা বসছি জান্নাতের আশায় বসছি, জাহান্নামে থেকে পানা চাওয়ার জন্য বসছি, গুনাহ থেকে মাফের জন্য বসছি। যেহেতু নবী বলছে গুনাহ মাফের মজলিস, এই জন্য এইখানে বইসা গেলাম। এ মুসলমান, আল্লাহ ঠিক এমনই বলতেছেন, এ বান্দা, তুমি মনে করছো তোমারে অযথা অযথা বানাইছি, এরে বান্দা না না, তোমারে আমি অযথা বানাই নাই। কেন বানাইছি বান্দা জানো? আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়াতে দুইটা জাতি বানাইলাম, জিন এবং ইনসান, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামি? আল্লাহর গোলামি করবেন তো ইনশাআল্লাহ। সারা দিনে নামাজ কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত পড়বেন? গোলামি এক দুই ওয়াক্ত পড়লে গোলামি হবে? কয় ওয়াক্ত পড়তে হবে? পারবেন তো ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। তো এই আমল কইরা আপনি জান্নাতে যাইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা ফজিলত হলে তাকে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করবে, সুবহানাল্লাহ বলে। নামাজ পড়লে লাভ আছে না নাই? কথা বলে না, কি বলেন? আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা পুরস্কারের কথা বলে জান্নাত। একটা সময় আমরা দুনিয়াতে কেউ থাকবো না, ঠিক কিনা? কেউ থাকবো না, দুনিয়ার সাথে মাটিতে মিশে যাব, ঠিক কিনা? হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ যখন বলবেন, ইসরাফিল একটা ফুৎকার দাও, একটা ফুৎকার দেওয়ার সাথে সাথে এই দুনিয়া কিয়ামত হয়ে যাবে, সব কিছু ভেঙ্গে সব কিছু মাটি হয়ে যাবে, ঠিক কিনা? সমস্ত মানুষগুলাও কবরে, সমস্ত মানুষ শুধু নয়, মানুষকে যে জানটা বের করে আজরাইল মালাকুল মউত, ইনারও মরণ হবে, সেও কোথায় থাকবে? কথা বলেন কোথায়? জমিনের নিচে। সবাই শেষ, দুনিয়াতে আর কেউ নাই। একজন আছেন, নাম কি জোরে বলেন? একজন আছে, নাম কি জোরে বলে? আল্লাহর মরণ আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলতেছেন একজনই চিরঞ্জীব, সেটা হলেন আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সবাই শেষ, আল্লাহ থাকবে। কে থাকবে? আল্লাহ থাকবে। আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু রবে কে? আল্লাহ। আল্লাহ তাআলা রবে। কেন রবে? তার কোনো মরণ নাই। অনেক বছর, এটা কতদিন যে থাকবে ঠিক নাই, কিয়ামতের পরে কত বছর পর্যন্ত থাকবে ঠিক নাই। একটা সময় আল্লাহর মন চাবে এই দুনিয়াতে আবার মানুষদেরকে এই কবর থেকে আবার উঠানো হবে। কিসের জন্য? হিসাবের জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? এবার আল্লাহ তাআলা সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? কাকে জীবিত করবেন? ইসরাফিল আলাইহিস সালামকে। ওনাকে আবার বললেন দ্বিতীয় ফুৎকার দাও। এবার দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সমগ্র মানুষ, জিন, ইনসান যা কিছু আছে সবাই মাটির নিচ থেকে উলঙ্গ অবস্থায় যার যার কবর থেকে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ বলেন। কি অবস্থায় দাঁড়াবে? কাপড় পরা অবস্থায় না উলঙ্গ? কাপড় থাকবে? এই হাদিস যখন আম্মা জান আয়েশা শুনছেন, শোনার পরে বলতেছেন, ওগো নবীজি, সবাই ল্যাংটা উঠবে, উলঙ্গ উঠবে, লজ্জার বিষয় না? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, হাশরের মাঠ এমন কঠিন মাঠ, এমন কঠিন ময়দান, এমন বিভীষিকাপূর্ণ হবে। ও আয়েশা, তখন একজন আরেকজনের সতরের দিকে তাকা দেব ঠিক, সবাই শুধু ইয়া রব্বি নাফসি বলবে। কোন সুবহানাল্লাহ। এ বড়ই করি এলাকার মুসলমান ইমানদার, হাশরের মাঠ যখন আল্লাহ কায়েম করবেন, সবাই শুধু ইয়া রব্বি নাফসি বলবে। সাধারণ মানুষ নয়, সমস্ত নবীরা পর্যন্ত বলবে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, হায় আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। এই মুসলমান বুঝে থাকলে বলে, ওই সময় একজন আরেকজনের দিকে তাকানোর টাইম আছে না নাই? আছে।
টাইম আছে? আছে না। সবার ভিতরে পেরেশানি, আমার কি হবে, আমি কি জান্নাতি হব নাকি আমি জাহান্নামী দল হব, আমার হিসাব কি, আমার আমলনামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে? ঠিক কিনা জোরে কন? নবীরা পর্যন্ত যদি এরকম থাকে তাহলে সাধারণ মানুষের কি হবে? আমার আপনার কি হবে? যারা দুই ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্তর খবর নাই, দুই ওয়াক্ত বললে তিন ওয়াক্তর খবর থাকে না, আমার আপনার কি হবে? কি হবে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও পয়গম্বর, হারা নবীর উম্মতের দল, পয়গম্বর বলতেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম এই সালাতের হিসাব করানো হবে। সুবহানাল্লাহ বলেন। হাশরের মাঠে কিসের হিসাব নেবে সর্বপ্রথম? জোরে বলেন, কিসের হিসাব? কথা বলেন না, কিসের হিসাব? নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজের হিসাব যদি কারো ঠিক থাকে তাহলে অন্যান্য হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ কত বড় আমল। এই হাশরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সবাই নবীরা পর্যন্ত ইয়া রাব্বি নাফসি বলবে, কারো কথা বলার সাহস নাই। একজন মাত্র পয়গম্বর, আমাদের নবী, আমার আপনার দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একমাত্র কথা বলার অধিকার রাখবে। সুবহানাল্লাহ বলেন। একমাত্র আমাদের নবীর সুযোগ থাকবে কথা বলার, আর কোন নবী কথা বলার চান্স নাই। সুবহানাল্লাহ। এমন বিভীষিকাপূর্ণ মুহূর্তে যারা নামাজ পড়ছে, যারা নবী মানছে, যারা আল্লাহ চিনছে, তাদের জন্যই তো সুখবর। কি বলেন? যারা নামাজ পড়ে নাই, আল্লাহ মানে নাই, উল্টা আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিছে, উল্টা দাড়ির বিরুদ্ধে কথা বলছে, তখন কি হবে? যারা নামাজি, যারা মুত্তাকি, আল্লাহ ভীরু, তাদেরই সুখবর। কিন্তু এমনও মুসলমান দুনিয়ার মধ্যে আছে, মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের বাচ্চা, আবার সে আল্লাহর কথা নিয়ে কটূক্তি করে, আল্লাহর কোরআন নিয়ে কটূক্তি করে, আছে না নাই? নবীজির দাড়ি মুবারক নিয়ে কটূক্তি করে, আছে না নাই? এদের কি হবে? কোন দলে এরা, জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবী বলেন আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। জোরে বলেন কয়টা?
73টা দল হবে। এ মুসলমান, 72 দল হবে জাহান্নামী, একটা মাত্র উম্মত, একটা মাত্র দল হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। অনেকেই মনে করে 72 দল তো হবে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদি নাসারারা। এ বান্দা না না, এ 72 দল যে জাহান্নামী হবে, এই 72 দল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, আমাদের মতো নামধারী মুনাফিক মার্কা মুসলমান। ঠিক কি নজরে খান? এ মুসলমান, মুফাসসিরিন কেরাম লিখে, মুসলমান হওয়া সত্ত্বেও 72 দল কেন হবে, তারা আবার জাহান্নামী বা কেন যাবে? নবী আমার মুফাসসিরিন কেরাম হাদিসের ব্যাখ্যা করতেছেন, একটা জবাব, এরা তাদের নিজের মতো মন মতো জিন্দেগি করেছে। কিসের মতো জিন্দেগি চালাইছে? নিজের মতো। নামাজে দাঁড়াইছে, নিজের মতো নামাজ পড়ে। সমাজে আছে না নাই? আজীবন ইমাম সাহেব দেখায় দিতেছে, এ বান্দা তুমি যখন দাঁড়ায় যাবা পাটা সোজা করে দাঁড়াইবা, তুমি যখন দাঁড়ায় যাবা তখন তোমার সিজদার দিকে তোমার নজর থাকবে, তুমি যখন হাত বান্দা তাহরিমা বেঁধে ফেলবা, তোমার যখন তোমার জন্য বাহিরের সব কাজ হারামের মতো হয়ে যায়, ইচ্ছা করলে ডানে তাকাইতে পারবা না, ইচ্ছা করলে বামে তাকাইতে পারবা না। নবী আবার বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীকে যেমনে নামাজ পড়তে দেখো উম্মত, আমি নবীর শিখানো পদ্ধতিতে নামাজ পড়ার যোগ্যতা অর্জন করো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মুসলমান, দুঃখ আফসোসের বিষয়, 30 বছর 50 বছর হয়ে গেছে নামাজ পড়ে, কিন্তু নামাজের ধীরস্থিরতা এখনো শিখে নাই, নামাজের রুকু সিজদা শিখে নাই। এমন মুসল্লি সমাজে মনে হয় একটাও নাই। আছে কি বলেন, আছে? নামাজ পড়ে, নামাজের মধ্যে ওই গুণে ফ্যান কয়টা, এরকম মুরব্বী আছে না নাই? অনেক হাজী সাহেব দেখছি আমি এই ছোট্ট জীবনে, যে হজ করে আসছে, দাড়ি মাশাআল্লাহ পাইকে গেছে, বয়সও অনেক হয়েছে, কিন্তু নামাজ পড়তেছে, নামাজের মধ্যে দাঁড়ায় এসে আর একদিকে তাকায় রয়েছে। আছে না নাই? নামাজের মধ্যে বিড়াল তাড়ায়, নামাজের মধ্যে কি তাড়ায়? একটা গল্প মনে হয়ে গেল, শুনবেন তো ইনশাআল্লাহ। এক হাজী সাহেব, এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলে দেখান। হাজী সাহেব হজ করে আসছেন, কে আছেন? আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আপনারা কেউ কষ্ট নিয়েন না, আপনাদের আমি হাজী সাহেব বলতেছি, এটা একটা এক্সাম্পল, কষ্ট নিয়েন না। তো মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা একজন হাজী সাহেবকে আমি দেখছি, উনি নামাজ পড়তেছে, নামাজের মধ্যে বিড়াল তাড়ায়। কি তাড়ায়? এটা শুনতে পাইলাম যে নামাজের মধ্যে বিড়াল তাড়ায়। কেমনে? সে নামাজে দাঁড়াইছে। এই যুবক ভাই, মনোযোগ আছে না গেছে? আছে।
নামাজ পড়তেছে, এবার হাজী সাহেব নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, সূরা ফাতিহা সুন্দর করে শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। বলেন না আল্লাহু আকবার। হাজী সাহেব সুন্দর করে তেলাওয়াত করতেছে। এবার হাজী সাহেব মসজিদে যায় নাই, বাড়িতে নামাজ শুরু করছে ঘরের মধ্যে। তো ঘরের মধ্যে যখন নামাজ শুরু করে দিছে, ওইদিকে দেখে বাড়িওয়ালা বাড়িতে নাই, ওইদিকে পাতিলের মধ্যে বিড়াল মুখ দিতেছে। কি দিতেছে? বিড়াল কি দেয়? কোথায় মুখ দেয়? পাতিলের মধ্যে। পাতিলে তরকারি রান্না করা। তো হাজী সাহেব এবার নামাজের মধ্যে এবার নামাজ ছাইরা দিবে না বিড়াল তাড়াবে, কোনটা করবে? পুরাই মুশকিল, পুরাই ভেজাল। সে এবার চিন্তা করলো নামাজও তো ছাড়া যায় না, কারণ আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেছি। এবার বিড়াল কেউ যে আবার না তাড়ায় তাহলে তরকারির মুখ দিয়ে সব শেষ, আমি নামাজ পড়ে খাবো কি? কাজ করতে করতে সারাদিন গেছে, মসজিদে জামাতটাও পাইলাম না, আইসা যেহেতু ঘরের মধ্যে নামাজ শুরু করলাম আর বিড়ালে আমার তরকারি খায়া ফেলায়, উপায়টা কি? এবার হাজী সাহেব নামাজ যথারীতি চালাই যাইতেছে। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল। বলেন তো বিড়াল আছে না নাই? আছে না গেছে? এ মুসলমান ইমানদার, হাসার জন্য কথাটা বলি নাই। এমন হাজী সাহেব হয়েছে নামাজের মধ্যে বিড়াল তাড়াইছে, এ নামাজ দিয়া হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দিয়া জান্নাতে যাইতে পারবে? পারা যাবে? পারা যাবে না। এ মুসলমান, এ জন্য নামাজ ঠিক করার জন্য সর্বপ্রথম আপনাকে হুজুরের কাছে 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 বসতে হবে, হুজুরের কাছে সময় দিতে হবে। কারণ আপনি মাদ্রাসায় পড়তে পারেন নাই, সুযোগ হয় নাই, এবার আপনার বয়স হয়ে গেছে, আপনার ভিতরে বড় তামান্না আছে, আপনার ভিতরে বড় দুঃখ আফসোস আছে। এবার বলতেছেন আল্লাহ মাদ্রাসায় পড়তে পারি নাই। এ মুসলমান ইমানদার, অনেক বুড়া বাবারা আছে এমন আফসোস করে কি করে না? এই সমস্ত বুড়া আবার দেখা যায় নামাজ শেষ হলেই সালাম ফিরে তাড়াতাড়ি স্টলে বইসা যায়, ঠিক কিনা জোরে কন? অথচ এই বুড়া, ওই বাবা, ওই হাজী সাহেব যদি একটু চিন্তা করে হুজুরকে একটু সময় দেই, আমার তেলাওয়াতটা ঠিক কইরা নেই, আমার রুকুটা ঠিক কইরা নেই, আমার নামাজটা ঠিক কইরা নেই, বলেন ঠিক কিনা জোরে কন?
এ মুসলমান ইমানদার, হাশরের মাঠে বলতেছিলাম সব ধ্বংস হয়ে যাবে, বিচারের কার্য কায়েম করবে। কারণটা কি? পয়গম্বর বলেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এ মুসলমান, দুনিয়াতে যদি ধান লাগান ধান আশা করা যায়, কিন্তু যদি আপনি ধান নাই লাগান আপনার ক্ষেতের মধ্যে কয় মনের আশা করা যায়? এক মন ক্ষেতে তো লাগানি নেই। নবী বলেন দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র, এইখানে যদি আমল বানান এইটা বীজ বপন করার মতো দুনিয়া একটা জায়গা। অল্প দিনে অল্প হায়াত দিয়ে আল্লাহ পাঠাইছে, সময় নষ্ট না কইরা আপনি যদি আল্লাহর হুকুমগুলা পালন করেন, এ নবী আমার বলেন দুনিয়ার জমিনে একবার যখন বান্দার জবান দিয়ে সুবহানাল্লাহর আওয়াজ বের হয়, সুবহানাল্লাহর আওয়াজ বের হইতে দেরি হয়, জান্নাতের মধ্যে ফল বিশিষ্ট একটা গাছ রোপণ হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, মাইলে মুমিন সোয়ে মুমিন। আল্লাহ গুনাহ করছে, গুনার পরে তওবা করছে। আল্লাহর নবী বলেন কামান লা যামবালা, সে যেন একটা গুনাহও করে নাই। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করে যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের এই বসাকে হাশরের মাঠে যেন নাজাতের উসিলা জরিয়া বানায় দেয়। সকলে বলেন আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।